আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী। প্রবাসী সাইদুদ্দিনকে যে বিমানবন্দরের ভিতরে নিরাপত্তারক্ষীরা একটা ধাক্কা দেওয়াকে কেন্দ্র করে সাইদুদ্দিন নাকি একটা ধাক্কা দিয়েছে, তো ধাক্কা দেওয়ার পর তাকে যেভাবে নির্মম নির্যাতন করে তার মুখমণ্ডলকে রক্তাক্ত করা হয়েছে, এটা মোটেও কাম্য নয়। একটা দেশের একটা সিটিজেন, তিনি এই দেশের নাগরিক, নাগরিকদের সম্মান করা দূরের কথা, একজন নাগরিককে সাত আটজন মেরে রক্তাক্ত করে যে পৈশাচিক আনন্দ অনুভব করে, এগুলা একমাত্র পশুদের রাজ্যেই চলে। আমাদের মানুষকে অবশ্যই মানবিক মূল্যবোধের উপর সচেতন থাকতে হবে। আমরা যাতে একজন অন্যজনের উপরে এরকম হিংস্রতা প্রদর্শন না করি। তারপরে প্রবাসী সাইদকে রক্তাক্ত হওয়ার পর 5000 টাকা জরিমানা।